আলাইকুম রহমতুল্লাহি বরকাত। 2024 সালে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার বিলম্ব ফি সহ ফরম পূরণের সময় পদ্ধতিকরণ বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2024 সালে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা 2000 পরীক্ষা শিক্ষার্থীরা আবেদন ফরম পূরণ, ডাটা এন্ট্রি ও সোনালী ব্যাংকের বিলম্ব ফি সহ ফি জমাদান তারিখ নিম্নলিখিত ছক অনুযায়ী বর্ধিত করা হলো। আবেদন ফরম পূরণের তারিখ 2/12/2025 মঙ্গলবার থেকে 4/12/2025 বৃহস্পতিবার পর্যন্ত। ডাটা এন্ট্রি নির্ধারণের শেষ তারিখ 6/12/2025 শনিবার 11টা 59 পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার শেষ তারিখ 7/12/2025 সোমবার সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। বিবরণী ফরম, অন্যান্য কাগজপত্র জমাদান ও সংরক্ষিত সম্পর্কিত বিবরণী ফরম ও অন্যান্য কাগজপত্রের পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ থেকে 4 মাস পর্যন্ত সংশ্লিষ্ট কলেজে সংরক্ষণ করবেন। আঞ্চলিক কেন্দ্র জমা দেওয়ার প্রয়োজন নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।